হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব কিভাবে সহজভাবে ইংরেজিতে একটি কনভারসেশন শুরু করা যায়। So let's get started. কনভারসেশনের শুরুটা আমরা ঠিক এইভাবে করতে পারি: Hi, good morning, good afternoon and good evening. তাছাড়া আমরা আরো বলতে পারি, Hi, nice to meet you. Hi, glad to see you. Hi, pleased to see you. এগুলো খুব সাধারণ, যা ডেলি কনভারসেশনে ব্যবহার করা হয়। এরপরে আপনি জিজ্ঞেস করতে পারেন, How are you বা What's up, how is it going etcetera, অর্থাৎ আপনি কেমন আছেন। এরপরে জিজ্ঞেস করতে পারেন, Are you a student or what do you do? জিজ্ঞেস করতে পারেন, Where are you from? জিজ্ঞেস করতে পারেন আরো, What's your favourite colour? এরকম অনেক অনেক প্রশ্ন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজে আত্মবিশ্বাসী থাকা এবং মজায় মজায় ইংরেজি শেখা। আপনার যদি কৌতূহল থাকে ইংরেজি শেখার প্রতি, তাহলে অবভিয়াসলি আপনি ইংরেজি শিখতে পারবেন। তো যদি আজকের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thanks for watching the video.